নতুন বাসাতে এসে আমি কাজ করতে করতে শেষ। যারা ঘর পাল্টান জানেন যে ঘর এলোমেলো করলে, জিনিস বদল করলে কিভাবে কাজের চাপটা বেড়ে যায়। তো আমিও সেই চাপের ভিতরেই আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো যদিও বা অনেক গরম পড়তেছে, তারপরে কিন্তু কাজ করতে হবে। তো আমাদের নতুন বাসাতে এসে আমি দেখুন জিনিসগুলো সব সেট করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে গুছানোর পরের দিন হলো আজকে। যাই হোক, সব কিছু রেডি। তো আমি আজকে সকালের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকালবেলা সব দুই ঘরই আমি সুন্দর করে বিছনা টিছনা উঠিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতেই কিন্তু সব জিনিসপত্র আমাদের গুছানো শেষ। তো আলহামদুলিল্লাহ এই গরমের ভিতরেও কিন্তু সব কিছু গুছিয়ে উঠতে পেরেছি। এবার গার ভিতরে একটু শান্তি লাগছে, কারণ কি যে জিনিস এলোমেলো থাকলে, ঘর এলোমেলো থাকলে কিন্তু গায়ের ভিতর অসহ্য লাগে। তো রাত্রেবেলা গুছা গুছিয়ে সব কিছু শেষ করলাম। তো ভালো করে পরিষ্কার করতে পারছিলাম না, তো এখন সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন ঘরের ভিতর কত ময়লা জমেছিল। আর এদিকে সাদিয়া কিন্তু আজকে বাড়িতে ছিল, কারণ এটা শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের দিনটাতেও বাড়িতে ছিল আর ওর সাথে করে দিচ্ছিল, তার জন্য আমার একটু তাড়াতাড়ি হচ্ছিল। আর দেখুন চারিপাশের গাছগাছালিতে ভরে গেছে। তো গাছগাছালির জন্য বাড়ির চারিপাশটা কিন্তু অনেক পাতা নোংরা হয়ে থাকে, তো সারাদিন এসব পরিষ্কার করতে হয়। তো যাই হোক, আমি এখন বাড়ির চারপাশটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিন্তু আরও অনেক ময়লা পাতা টাতা ভরা ছিল। আমরা এসে এই যে কালকে ওর আব্বু সব কিছু পাতা টাতা পরিষ্কার করে এক জায়গা করে রেখেছিল, সেগুলো আমি আবার ভালো করে সব কিছু ঝাড় দিচ্ছি। তো মাটি আগে ছিলাম যে বাসাতে, সে বাসাতে কিন্তু উঠানটা প্লাস্টার করা ছিল, এখন কিন্তু সব মাটি, যে রান্নাঘরটা প্লাস্টার করা। তো আমি এই যে আমার চুলা বসিয়ে নিয়েছি আর এখানে রান্নাবান্না করছি। তো রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য চারিপাশটা ভিজা ভিজা ভাব। তো আমি সব কাজ কাম শেষে এই যে রান্না করতে চলে এসেছি। চুলার উপর ভাত বসিয়েছি, আর ওদিকে কিন্তু সাদিয়া তরকারি কেটে দিয়েছে আমাকে। তো কচুরলতি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এখানে আলু কাঁঠালের বীজ কেটে নিয়েছি। আর কিন্তু কাঁঠালের বীজ এই বছরের প্রথম খাওয়া আমাদের। আর এদিকে দেখুন কতগুলো কাপড় রোদে দিয়েছি শুকাতে, ধুয়ে দিলাম, কিন্তু বেশি একটা রোদ নেই।
তো জানি না কি হবে, বাতাসে শুকাবে কিনা। তো এদিকে আমি রান্না বান্না করতেছি, আর এখানে রান্না করবো আজকে মুরগির লটপটি, চামড়া, পা, তারপর গলা, গিলা, মেটে এসব দিয়ে আলু দিয়ে রান্না করব। এই যে ঘর টরের কাজের জন্য সাদিয়ার আব্বু কিন্তু বাজারে যেতে পারেনি, আর আজ শুক্রবার ফ্রিজে যা ছিল তাই আমি বের করে নিয়েছি। তো এটাই আমি রান্না করে নিচ্ছি এখন। আর আমার চুলাটাও দেখুন কত সুন্দরভাবে জাল জ্বলতেছে। তো এভাবে চুলায় রান্নার খেতে কার কার ভালো লাগে কমেন্টসে জানাবেন। তো আমার কিন্তু খুব ভালো লাগে চুলাতে রান্না করতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। গ্যাসের রান্নাটা আমার তেমন একটা পছন্দ নয়, আমার যত কষ্টই হোক না কেন আমি চুলাতে রান্না করি। তো এটা আমি আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে আলু দিয়ে পানি টানি দিয়ে দিলাম। আর এই যে পানি একটু শুকায় আসলে আমি কিন্তু ওইগুলো মুরগির ওইগুলো দিয়ে দিয়েছি, আর এখন ভালোভাবে কষিয়ে নিব। তো যাই হোক, আমাদের রান্না বান্না কিন্তু কমপ্লিট করে এখন খেতে বসেছি। আমি সম্পূর্ণ রান্নার ভিডিও দেখাইনি, কারণ এটা আমার vlog video, রান্নার ভিডিও না। তো যেটুক পেরেছি ভ্লগ করার ভিতর সেটুক দিয়েছি। তো দেখুন আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া। আর আমার নখে একটু ব্যথা ছিল, আমি কিছুই ধরতে পারছিলাম না। তো ভাত খেতে গেলেও মনে হচ্ছে সমস্যা হচ্ছে, ব্যথা লাগতেছে। তো খাওয়া দাওয়া শেষে দেখুন সামিয়ার আব্বু এখানে পান নিয়ে এসেছে, কারণ শুক্রবার হলে আমার জন্য কেমন একটা পানের নেশা লাগে, তো পান খেতে ভালো লাগে, মিষ্টি পান। তো আর সেগুলো আনাতে দেখুন আমার জনগণ সবগুলো পান খাওয়ার জন্য হাজির হয়েছে। সাবিত বলছে আমি খাবো, দেখুন অল্প একটু ছিঁড়ে গালের ভিতর দিয়ে দিল। আর সামিয়া বলছে আম্মু আমি একটু খাবো। তো যাই হোক সবাইকে অল্প অল্প করে ভাগ করে দিয়ে একটু খাই। তো ছেলেটা দুষ্টুমি করতেছে। তো আজকে আমাদের নতুন বাসাতে প্রথম দিন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।